আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Village kitchen থেকে আবারও একটা সুস্বাদু রেসিপি নিয়ে এসেছি, বেগুনের রেজালা। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, আমি কিভাবে বেগুনের রেজালাটা বানাচ্ছি। আপনারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দেবেন। পাশের বেল ঘন্টিটা বাজাতে ভুলবেন না। রান্নাটা পুরোপুরি সম্পূর্ণ দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো চলুন আমি বেগুনের রেজালা কিভাবে বানাচ্ছি আপনাদের দেখাই। এখানে আমি তিনটে মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছি। নিয়ে আগে বেগুনটাকে ভালো করে ধুয়ে এই সাইজের লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এতে আমি লবণ দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে নেবো। এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে এইভাবে ঝাঁকিয়ে নেবো, এইভাবে ঝাঁকিয়ে নেবো। নিয়ে কিছুক্ষণ এটা রেখে দেবো। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এতে সাদা তেল অল্প পরিমাণে দিয়ে দেবো। এই দেখুন, আমি 1 কাপ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ভালো করে গরম করে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজটা দিয়ে দেব। এখানে আমি মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি বেরেস্তা বানানোর জন্য। এটাকে এবার ভালো করে নেড়ে চেড়ে পুরো বেরেস্তা করে নেব। এখানে আমি বেগুনের রেজালা বানানোর জন্য 100 গ্রামের মিষ্টি দই নিয়েছি, 100 গ্রামে টক দই নিয়েছি। এটাকে ভালো করে মিক্সিং জারে ভালো করে এটাকে বেটে নেব। এই দেখুন, আমার পেঁয়াজটা পুরো বেরেস্তার মতো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ছেঁকে তুলে নেব। আমার যে এখানে কড়াতে তেলটা আছে, পেঁয়াজের বেরেস্তা বানানো হয়ে গেছে, সেই তেলটাই আমি এবার বেগুনগুলো দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এখানে আমি টক দই আর মিষ্টি দই আর পেঁয়াজের যে বেরেস্তাটা করেছিলাম এটা দিয়ে দিয়েছি মিক্সিং জারে। এবার আমি এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এই দেখুন, বেগুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এখানে আমার কড়াতে দেখুন বেগুন ভেজেও তেল আছে, আর তেল আমার লাগবে না এতে দেওয়া। এবার আমি এতে শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো।
দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এবার আমি এতে একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে আদা রসুনের পেস্ট বানিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার এটাও ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। আমি এখানে আদা রসুনের পেস্ট পরিমাণ মতো নিয়েছি, যতটা বেগুন হবে সেইভাবে আপনারা নিয়ে নেবেন। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এর সাথে ভেজে নেব। এটা আমার ভালো করে দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি টক দই, মিষ্টি দই আর পেঁয়াজের যে বেরেস্তাটা নিয়ে পেস্ট বানিয়ে রেখেছি এটা দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাও কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এতে সামান্য গুঁড়ো লঙ্কা অ্যাড করে দেবো, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। ঝাল যে যেমন খেতে চান সে সেরকম দিয়ে দেবেন। এটাকে ভালো করে 2-5 মিনিট কষিয়ে নেব। আমি এখানে অল্প পরিমাণে লবণ অ্যাড করব, যেহেতু বেগুনে লবণ দিয়ে ভেজেছি, একদম অল্প দেবো, লাগলে দেবো নালে দেবো না। অল্প এখন দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো। এই দেখুন আমার মশলা থেকে তেল কিরম ছেড়ে দিয়েছে, মশলাটা একটু লেগে যাচ্ছে। এবার আমি যে মিক্সিং বলে মশলাটা পেস্ট বানিয়েছিলাম তার জলটা এতে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমার এখানে মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে যে ভাজা বেগুনটা রেখেছিলাম এটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আপনাদের আবারও বলছি, বাড়িতে অবশ্যই এই ভিডিওটা দেখে রান্নাটা ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। আমি এতে অল্প পরিমাণে জল অ্যাড করে দেবো। এই দেখুন 2 কাপ মতো আমি জল অ্যাড করে দিয়েছি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট মতো ফুটিয়ে নেব। প্রায় 5 মিনিট মতো ফুটিয়েছি। এবার আমি কিছু ঢাকা খুলে দেখব।
এই দেখুন, আর কিছুটা জল মেরে নিতে হবে ফুটিয়ে। এবার আমি এতে ধনে পাতা কুচি দিয়ে দেবো। আপনারা ধনে পাতা কুচিটা দিতে পারেন, নাও দিতে পারেন। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। আমি এবার ঢাকা খুলে দেখব। এই দেখুন, একদম জল শুকিয়ে গেছে। এই দেখুন, একদম গ্রেভি হয়ে গেছে মশলাটা সুন্দর করে। দেখেছেন বেগুন থেকে কিরম তেল ছেড়েছে, তাই জন্য আমি তেল দিয়ে নিই। আর এই দেখুন, বেগুনটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার আমি এতে অল্প পরিমাণে কেওড়া জল দিয়ে দেবো। এক ছিপি মতো দিয়েছি কেওড়া জল। এবার আমি এতে এক চামচ মতো ঘি দিয়ে দেবো। এক চামচ মতো ঘি দিয়েছি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমার বেগুনের রেজালা একদম রেডি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। কিছুক্ষণ এটাকে রেখে দেবো। আর একটা কথা বলে দিই, আপনারা কেওড়া জল ঘি দিতে পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। আমি দিয়েছি খেতে ভালো লাগবে বলে, আর আমার ভালো লাগে বলে তাই দিয়েছি এর সেন্টটা। আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। এই দেখুন কত সুন্দর একটা কালার এসছে, খেতেও খুব সুন্দর লাগে, সুস্বাদু একটা খাবার। আপনারা বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। এটা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, যার সাথেই খাবেন তার সাথেই খেতে ভালো লাগবে। বেগুনের রেজালাটা কীরম লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আগামী পর্বে আবারও আমি কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফিজ।